Srimadভগবদ্গীতা সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায় 14 শ্লোকের ব্যাখ্যা ও তাৎপর্য কি? শ্লোক: মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগমাপাইনহ নিত্যাস্তাং স্থিতিক্ষস্ব ভারত। অর্থ, হে কৌন্তেয় অর্জুন, ইন্দ্রিয়গুলির সংস্পর্শে শীত, উষ্ণতা, সুখ ও দুঃখের অনুভূতি জন্মায়। এগুলি অস্থায়ী, আসা যাওয়া করে, চিরস্থায়ী নয়। তাই হে ভারত অর্জুন, তুমি এগুলো সহ্য করো। শ্লোকের ব্যাখ্যা ও তাৎপর্য। সুখ দুঃখ সাময়িক। এই শ্লোকের মাধ্যমে শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন যে ইন্দ্রিয়সমূহের সংস্পর্শে যে অনুভূতিগুলি সৃষ্টি হয়, যেমন শীতগরম, সুখ দুঃখ, এগুলো চিরস্থায়ী নয়। এগুলো কেবলমাত্র কিছু সময়ের জন্য আসে এবং পরে চলে যায়। সহনশীলতা, তিতিক্ষা। শ্রীকৃষ্ণ অর্জুনকে উৎসাহিত করছেন যেন তিনি জীবনের এই পরিবর্তনশীল অবস্থা সহ্য করতে শিখেন। সুখ এবং দুঃখের মধ্য দিয়ে যেতে হবে, কিন্তু এগুলোর দ্বারা প্রভাবিত হলে জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব না। আধ্যাত্মিক শিক্ষা। এই শ্লোক থেকে বোঝা যায়, আমরা যদি আমাদের মনকে সাময়িক সুখ দুঃখের ঊর্ধ্বে উঠিয়ে নিতে পারি, তাহলে আমরা সত্যিকারের স্থিতি ও শান্তি অর্জন করতে পারব। যেহেতু দুঃখ আসবে, সুখও আসবে, তাই এগুলোর জন্য বিচলিত হওয়ার কিছু নেই। কর্মফল গ্রহণ। এই শ্লোক KarmaYoga ও জ্ঞানযোগ উভয়েরই গুরুত্বপূর্ণ ভিত্তি। একজন যোগী বা জ্ঞানী ব্যক্তি সুখ দুঃখ, লাভ লোকসান, জয় পরাজয়কে সমানভাবে গ্রহণ করেন এবং অস্থায়ী বিষয়গুলোতে নিজের শান্তি নষ্ট করেন না। এই শ্লোক থেকে শিক্ষা: জীবনের প্রতিটি পরিস্থিতিকে ধৈর্য সহকারে গ্রহণ করা উচিত। সুখ দুঃখের পরিবর্তনশীল প্রকৃতি উপলব্ধি করে এগুলোর প্রতি আসক্ত না হওয়া। মানুষের উচিত নিজের কর্তব্য, ধর্ম পালন করা, আবেগ দ্বারা পরিচালিত না হয়। সহনশীলতা, তিতিক্ষা অর্জন করা জীবনে স্থিরতা ও শান্তি আনার অন্যতম উপায়। এই শ্লোক কেবল অর্জুনের জন্য নয়, আমাদের প্রত্যেকের জীবনেই গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এই শ্লোকের কিছু শব্দ জানার জন্য প্রশ্ন করলেন। এই শ্লোকের শীত, উষ্ণ, সুখ, দুঃখ, ভালমন্দ এসবের আলাদা আলাদা বোধ কি থাকবে না? এর প্রকৃত অর্থ কি? এটার উত্তর হল, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের যোগ হলে সত্তা ও বিষয়ের বোধ ফুটে ওঠে। সাধারণত অনুকূলের প্রতি আসে অনুরাগ, প্রতিকূলের প্রতি আসে বিরাগ। এই দ্বন্দ্ব নিয়ে আমরা চলি। তাই অনুকূলের দিকে ঝুঁকে পড়ি, প্রতিকূলের বিদ্বেষ পোষণ করি। অনেক সময় প্রবৃত্তির অনুকূল ও সত্তার প্রতিকূল যা, তাতে আকৃষ্ট হই এবং প্রবৃত্তির প্রতিকূল ও সত্তার অনুকূল যা, তার প্রতি বিদ্বিষ্ট হয়ে চলি। এতে করে আমাদের সাম্য নষ্ট হয়।
তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সব দেখে যাও, সদ্ব্যবহার কর, ভেসে যেও না, কোনটার সঙ্গে মিশে যেও না, সবটাকে সমানভাবে ইষ্টস্বার্থিষ্ট প্রতিষ্ঠার কাজে লাগিয়ে সমভাবে তোমার সত্তার পরিপূরক করে তুলতে চেষ্টা কর। যেখানে তা সম্ভব নয়, সেখানে তাকে বর্জন বা নিরোধ করতে তিনি নিষেধ করেননি। তাহলে অর্জুনকে ধর্মযুদ্ধে প্রবৃত্ত করতে অত চেষ্টা করবেন কেন? তিনি চান সাম্যসিদ্ধ চলন। সাম্য মানে অবৈকল্য অবস্থা, অচ্যুত অবস্থা। ইষ্ট থেকে মন বিচ্যুত হলে তখন সে অবস্থার দাস হয়। সুখ দুঃখ কোনটাকেই সত্তা পরিপোষণী করে তুলতে পারে না। সাম্য মানে এই নয় যে মানুষ তিতকে তিতো বলে, মিষ্টিকে মিষ্টি বলে বোধ করবে না, সেটা তো অসুস্থতার লক্ষণ। যথাযথ বোধশক্তি না থাকলে তো সে অপমানব। ধ করা মানে ইন্দ্রিয়গুলিকে, বোধবিবেচনাকে নিথর করে তোলা নয়। ধর্মের অনুপালনে সেগুলি বরং তাজা ও তরতরে হয়ে ওঠে, কিন্তু বসে থাকে। বিবশ বা বিবোধ হওয়া কথা নয়, তীব্র বোধই চাই, কিন্তু সঙ্গে সঙ্গে চাই সহনশীলতা। স্নায়ুর স্থৈর্য যদি না থাকে, তবে আমরা সুখ দুঃখ সবকিছুতেই দিশেহারা, আত্মহারা হয়ে পড়ি। আর জীবন ধারণ করতে গেলে অনিবার্যভাবে কতকগুলি দুঃখ আসবেই। আমাদের সহ্য ধৈর্য যদি না বাড়ে, তবে ওই দুঃখ দুর্বহ হয়ে উঠবে। তাই বাস্তবকে স্বীকার করে নিয়ে সহ্য শক্তি বাড়াবার কথাই বলা হয়েছে। প্রশ্ন, তাহলে দুঃখকে অনিবার্য বলে মেনে নেওয়া তো মানুষের একটা পরাজয়, তাই তো বিজ্ঞানের বলে মানুষ আজ নানাভাবে দুঃখকে অতিক্রম করতে চেষ্টা করছে। উত্তর হল, ধর্ম তো সেই চেষ্টা করছে। ধর্ম ও বিজ্ঞানের সঙ্গে তো কোনো বিরোধ নেই। মানুষের অস্তিত্বের ধৃতিকে যা পুষ্ট করে তাই তো ধর্ম। ধর্মের কাজই হল অজ্ঞতা ও অজ্ঞানতাকে অতিক্রম করা, কিন্তু মানুষ জ্ঞানের রাজ্যে যতই অগ্রসর হোক, অজ্ঞাত চিরকালই থাকবে এবং তার জন্য দুঃখ থাকবে। কিন্তু মানুষ যদি বৈজ্ঞানিক যন্ত্রনির্ভরশীল হয়ে দুঃখকে এড়াতেই চায়, তবে তার আয়ত্তে আছে বিধাতার দানস্বরূপ যে সর্বশ্রেষ্ঠ বৈজ্ঞানিক যন্ত্র, অর্থাৎ তার প্রাণবন্ত দেহযন্ত্র, সেটারই বা সে সদ্ব্যবহার করবে না কেন? তাই দেহমনকে সুস্থ, সাড়াশীল ও সহনপটু করে তোলার অনুশীলন বাদ দিয়ে বৈজ্ঞানিক অনুশীলন সম্পূর্ণতা লাভ করে না। এক হিসাবে ধূমকেও আপনি বলতে পারেন বিজ্ঞান। প্রশ্ন, তাহলে আপনি সাড়াশীলতার কথা বলছেন, কিন্তু বহুত্বের বোধকে ঐক্যে পর্যবসিত করাই নাকি অনুভূতির পরাকাষ্ঠা? সবই যখন এক, তখন তা অনুভব করার জন্য এত মাথা ঘামান কেন? উত্তর হল, তাই তো কথা। সেই এক কোথায়, কি পরিক্রমায়, কি পরিণতি নিয়ে, কি বৈশিষ্ট্যে, কোন সংস্থিতিতে, কেমনভাবে বিরাজ করছে এবং সৃষ্টির বিচিত্র বিকাশের মধ্যে ঐক্যসঙ্গতির সূত্রটি কি ও কোথায়, তা বুঝতে গেলে সব একাকার করে ফেললে হবে না। প্রতিটি যা কিছুর সংস্থিতি, সংগঠন ও বৈশিষ্ট্য বুঝতে হবে। তা না হলে সব এক এ কথার কোনো মানে নেই। বৈশিষ্ট্য বিবর্জিত পক্ষাঘাতগ্রস্ত অসার ঐক্যবোধ কিন্তু জ্ঞান বা অনুভূতির লক্ষণ নয়।
Srimadভগবদ্গীতা সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায় 14 শ্লোকের ব্যাখ্যা ও তাৎপর্য কি? শ্লোক: মাত্রা স্পর্শাস্তু কৌন্তে শীতোষ্ণ সুখ দুঃখদা আগমাপাইনহ নিত্যাস্তাং স্থিতিক্ষস্য ভারত। অর্থ, হে কৌন্তে অর্জুন, ইন্দ্রিয়গুলির সংস্পর্শে শীত, উষ্ণতা, সুখ ও দুঃখের অনুভূতি জন্মায়। এগুলি অস্থায়ী, আসা যাওয়া করে, চিরস্থায়ী নয়। তাই হে ভারত অর্জুন, তুমি এগুলো সহ্য করো। শ্লোকের ব্যাখ্যা ও তাৎপর্য। সুখ দুঃখ সাময়িক। এই শ্লোকের মাধ্যমে শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন যে ইন্দ্রিয়সমূহের সংস্পর্শে যে অনুভূতিগুলি সৃষ্টি হয়, যেমন শীতগরম, সুখ দুঃখ, এগুলো চিরস্থায়ী নয়। এগুলো কেবলমাত্র কিছু সময়ের জন্য আসে এবং পরে চলে যায়। সহনশীলতা, তিতিক্ষা। শ্রীকৃষ্ণ অর্জুনকে উৎসাহিত করছেন যেন তিনি জীবনের এই পরিবর্তনশীল অবস্থা সহ্য করতে শিখেন। সুখ এবং দুঃখের মধ্য দিয়ে যেতে হবে, কিন্তু এগুলোর দ্বারা প্রভাবিত হলে জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব না। আধ্যাত্মিক শিক্ষা। এই শ্লোক থেকে বোঝা যায়, আমরা যদি আমাদের মনকে সাময়িক সুখ দুঃখের ঊর্ধ্বে উঠিয়ে নিতে পারি, তাহলে আমরা সত্যিকারের স্থিতি ও শান্তি অর্জন করতে পারব। যেহেতু দুঃখ আসবে, সুখও আসবে, তাই এগুলোর জন্য বিচলিত হওয়ার কিছু নেই। কর্মফল গ্রহণ। এই শ্লোক KarmaYoga ও জ্ঞানযোগ উভয়েরই গুরুত্বপূর্ণ ভিত্তি। একজন যোগী বা জ্ঞানী ব্যক্তি সুখ দুঃখ, লাভ লোকসান, জয় পরাজয়কে সমানভাবে গ্রহণ করেন এবং অস্থায়ী বিষয়গুলোতে নিজের শান্তি নষ্ট করেন না। এই শ্লোক থেকে শিক্ষা: জীবনের প্রতিটি পরিস্থিতিকে ধৈর্য সহকারে গ্রহণ করা উচিত। সুখ দুঃখের পরিবর্তনশীল প্রকৃতি উপলব্ধি করে এগুলোর প্রতি আসক্ত না হওয়া। মানুষের উচিত নিজের কর্তব্য, ধর্ম পালন করা, আবেগ দ্বারা পরিচালিত না হয়। সহনশীলতা, তিতিক্ষা অর্জন করা জীবনে স্থিরতা ও শান্তি আনার অন্যতম উপায়। এই শ্লোক কেবল অর্জুনের জন্য নয়, আমাদের প্রত্যেকের জীবনেই গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এই শ্লোকের কিছু শব্দ জানার জন্য প্রশ্ন করলেন। এই শ্লোকের শীত, উষ্ণ, সুখ, দুঃখ, ভালমন্দ এসবের আলাদা আলাদা বোধ কি থাকবে না? এর প্রকৃত অর্থ কি? এটার উত্তর হল, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের যোগ হলে সত্তা ও বিষয়ের বোধ ফুটে ওঠে। সাধারণত অনুকূলের প্রতি আসে অনুরাগ, প্রতিকূলের প্রতি আসে বিরাগ। এই দ্বন্দ্ব নিয়ে আমরা চলি। তাই অনুকূলের দিকে ঝুঁকে পড়ি, প্রতিকূলের বিদ্বেষ পোষণ করি। অনেক সময় প্রবৃত্তির অনুকূল ও সত্তার প্রতিকূল যা, তাতে আকৃষ্ট হই, এবং প্রবৃত্তির প্রতিকূল ও সত্তার অনুকূল যা, তার প্রতি বিদ্বিষ্ট হয়ে চলি। এতে করে আমাদের সাম্য নষ্ট হয়।
তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সব দেখে যাও, সদ্ব্যবহার কর, ভেসে যেও না, কোনটার সঙ্গে মিশে যেও না, সবটাকে সমানভাবে ইষ্টস্বার্থিষ্ট প্রতিষ্ঠার কাজে লাগিয়ে সমভাবে তোমার সত্তার পরিপূরক করে তুলতে চেষ্টা কর। যেখানে তা সম্ভব নয়, সেখানে তাকে বর্জন বা নিরোধ করতে তিনি নিষেধ করেননি। তাহলে অর্জুনকে ধর্মযুদ্ধে প্রবৃত্ত করতে অত চেষ্টা করবেন কেন? তিনি চান সাম্যসিদ্ধ চলন। সাম্য মানে অবৈকল্য অবস্থা, অচ্যুত অবস্থা। ইষ্ট থেকে মন বিচ্যুত হলে তখন সে অবস্থার দাস হয়। সুখ দুঃখ কোনটাকেই সত্তা পরিপোষণী করে তুলতে পারে না। সাম্য মানে এই নয় যে মানুষ তিতকে তিত বলে, মিষ্টিকে মিষ্টি বলে বোধ করবে না, সেটা তো অসুস্থতার লক্ষণ। যথাযথ বোধশক্তি না থাকলে তো সে অপমানব। ধ করা মানে ইন্দ্রিয়গুলিকে, বোধবিবেচনাকে নিথর করে তোলা নয়। ধর্মের অনুপালনে সেগুলি বরং তাজা ও তরতরে হয়ে ওঠে, কিন্তু বসে থাকে। বিবশ বা বিবোধ হওয়া কথা নয়, তীব্র বোধই চাই, কিন্তু সঙ্গে সঙ্গে চাই সহনশীলতা। স্নায়ুর স্থৈর্য যদি না থাকে, তবে আমরা সুখ দুঃখ সবকিছুতেই দিশেহারা, আত্মহারা হয়ে পড়ি। আর জীবনধারণ করতে গেলে অনিবার্যভাবে কতকগুলি দুঃখ আসবেই। আমাদের সহ্য ধৈর্য যদি না বাড়ে, তবে ওই দুঃখ দুর্বহ হয়ে উঠবে। তাই বাস্তবকে স্বীকার করে নিয়ে সহ্য শক্তি বাড়াবার কথাই বলা হয়েছে। প্রশ্ন, তাহলে দুঃখকে অনিবার্য বলে মেনে নেওয়া তো মানুষের একটা পরাজয়, তাই তো বিজ্ঞানের বলে মানুষ আজ নানাভাবে দুঃখকে অতিক্রম করতে চেষ্টা করছে। উত্তর হল, ধর্ম তো সেই চেষ্টা করছে। ধর্ম ও বিজ্ঞানের সঙ্গে তো কোনো বিরোধ নেই। মানুষের অস্তিত্বের ধৃতিকে যা পুষ্ট করে তাই তো ধর্ম। ধর্মের কাজই হল অজ্ঞতা ও অজ্ঞানতাকে অতিক্রম করা, কিন্তু মানুষ জ্ঞানের রাজ্যে যতই অগ্রসর হোক, অজ্ঞাত চিরকালই থাকবে এবং তার জন্য দুঃখ থাকবে। কিন্তু মানুষ যদি বৈজ্ঞানিক যন্ত্রনির্ভরশীল হয়ে দুঃখকে এড়াতেই চায়, তবে তার আয়ত্তে আছে বিধাতার দানস্বরূপ যে সর্বশ্রেষ্ঠ বৈজ্ঞানিক যন্ত্র, অর্থাৎ তার প্রাণবন্ত দেহযন্ত্র, সেটারই বা সে সদ্ব্যবহার করবে না কেন? তাই দেহমনকে সুস্থ, সাড়াশীল ও সহনপটু করে তোলার অনুশীলন বাদ দিয়ে বৈজ্ঞানিক অনুশীলন সম্পূর্ণতা লাভ করে না। এক হিসাবে ধূমকেও আপনি বলতে পারেন বিজ্ঞান। প্রশ্ন, তাহলে আপনি সাড়াশীলতার কথা বলছেন, কিন্তু বহুত্বের বোধকে ঐক্যে পর্যবসিত করাই নাকি অনুভূতির পরাকাষ্ঠা? সবই যখন এক, তখন তা অনুভব করার জন্য এত মাথা ঘামান কেন? উত্তর হল, তাই তো কথা। সেই এক কোথায়, কি পরিক্রমায়, কি পরিণতি নিয়ে, কি বৈশিষ্ট্যে, কোন সংস্থিতিতে, কেমনভাবে বিরাজ করছে এবং সৃষ্টির বিচিত্র বিকাশের মধ্যে ঐক্যসঙ্গতির সূত্রটি কি ও কোথায়, তা বুঝতে গেলে সব একাকার করে ফেললে হবে না। প্রতিটি যা কিছুর সংস্থিতি, সংগঠন ও বৈশিষ্ট্য বুঝতে হবে। তা না হলে সব এক এ কথার কোনো মানে নেই। বৈশিষ্ট্য বিবর্জিত পক্ষাঘাতগ্রস্ত অসার ঐক্যবোধ কিন্তু জ্ঞান বা অনুভূতির লক্ষণ নয়।
Srimadভগবদ্গীতা সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায় 14 শ্লোকের ব্যাখ্যা ও তাৎপর্য কি? শ্লোক: মাত্রা স্পর্শাস্তু কৌন্তে শীতোষ্ণ সুখ দুঃখদা আগমাপাইনহ নিত্যাস্তাং স্থিতিক্ষস্য ভারত। অর্থ, হে কৌন্তে অর্জুন, ইন্দ্রিয়গুলির সংস্পর্শে শীত, উষ্ণতা, সুখ ও দুঃখের অনুভূতি জন্মায়। এগুলি অস্থায়ী, আসা যাওয়া করে, চিরস্থায়ী নয়। তাই হে ভারত অর্জুন, তুমি এগুলো সহ্য করো। শ্লোকের ব্যাখ্যা ও তাৎপর্য। সুখ দুঃখ সাময়িক। এই শ্লোকের মাধ্যমে শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন যে ইন্দ্রিয়সমূহের সংস্পর্শে যে অনুভূতিগুলি সৃষ্টি হয়, যেমন শীতগরম, সুখ দুঃখ, এগুলো চিরস্থায়ী নয়। এগুলো কেবলমাত্র কিছু সময়ের জন্য আসে এবং পরে চলে যায়। সহনশীলতা, তিতিক্ষা। শ্রীকৃষ্ণ অর্জুনকে উৎসাহিত করছেন যেন তিনি জীবনের এই পরিবর্তনশীল অবস্থা সহ্য করতে শিখেন। সুখ এবং দুঃখের মধ্য দিয়ে যেতে হবে, কিন্তু এগুলোর দ্বারা প্রভাবিত হলে জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব না। আধ্যাত্মিক শিক্ষা। এই শ্লোক থেকে বোঝা যায়, আমরা যদি আমাদের মনকে সাময়িক সুখ দুঃখের ঊর্ধ্বে উঠিয়ে নিতে পারি, তাহলে আমরা সত্যিকারের স্থিতি ও শান্তি অর্জন করতে পারব। যেহেতু দুঃখ আসবে, সুখও আসবে, তাই এগুলোর জন্য বিচলিত হওয়ার কিছু নেই। কর্মফল গ্রহণ। এই শ্লোক KarmaYoga ও জ্ঞানযোগ উভয়েরই গুরুত্বপূর্ণ ভিত্তি। একজন যোগী বা জ্ঞানী ব্যক্তি সুখ দুঃখ, লাভ লোকসান, জয় পরাজয়কে সমানভাবে গ্রহণ করেন এবং অস্থায়ী বিষয়গুলোতে নিজের শান্তি নষ্ট করেন না। এই শ্লোক থেকে শিক্ষা: জীবনের প্রতিটি পরিস্থিতিকে ধৈর্য সহকারে গ্রহণ করা উচিত। সুখ দুঃখের পরিবর্তনশীল প্রকৃতি উপলব্ধি করে এগুলোর প্রতি আসক্ত না হওয়া। মানুষের উচিত নিজের কর্তব্য, ধর্ম পালন করা, আবেগ দ্বারা পরিচালিত না হয়। সহনশীলতা, তিতিক্ষা অর্জন করা জীবনে স্থিরতা ও শান্তি আনার অন্যতম উপায়। এই শ্লোক কেবল অর্জুনের জন্য নয়, আমাদের প্রত্যেকের জীবনেই গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এই শ্লোকের কিছু শব্দ জানার জন্য প্রশ্ন করলেন। এই শ্লোকের শীত, উষ্ণ, সুখ, দুঃখ, ভালমন্দ এসবের আলাদা আলাদা বোধ কি থাকবে না? এর প্রকৃত অর্থ কি? এটার উত্তর হল, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের যোগ হলে সত্তা ও বিষয়ের বোধ ফুটে ওঠে। সাধারণত অনুকূলের প্রতি আসে অনুরাগ, প্রতিকূলের প্রতি আসে বিরাগ। এই দ্বন্দ্ব নিয়ে আমরা চলি। তাই অনুকূলের দিকে ঝুঁকে পড়ি, প্রতিকূলের বিদ্বেষ পোষণ করি। অনেক সময় প্রবৃত্তির অনুকূল ও সত্তার প্রতিকূল যা, তাতে আকৃষ্ট হই, এবং প্রবৃত্তির প্রতিকূল ও সত্তার অনুকূল যা, তার প্রতি বিদ্বিষ্ট হয়ে চলি। এতে করে আমাদের সাম্য নষ্ট হয়।
তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সব দেখে যাও, সদ্ব্যবহার কর, ভেসে যেও না, কোনটার সঙ্গে মিশে যেও না, সবটাকে সমানভাবে ইষ্টস্বার্থিষ্ট প্রতিষ্ঠার কাজে লাগিয়ে সমভাবে তোমার সত্তার পরিপূরক করে তুলতে চেষ্টা কর। যেখানে তা সম্ভব নয়, সেখানে তাকে বর্জন বা নিরোধ করতে তিনি নিষেধ করেননি। তাহলে অর্জুনকে ধর্মযুদ্ধে প্রবৃত্ত করতে অত চেষ্টা করবেন কেন? তিনি চান সাম্যসিদ্ধ চলন। সাম্য মানে অবৈকল্য অবস্থা, অচ্যুত অবস্থা। ইষ্ট থেকে মন বিচ্যুত হলে তখন সে অবস্থার দাস হয়। সুখ দুঃখ কোনটাকেই সত্তা পরিপোষণী করে তুলতে পারে না। সাম্য মানে এই নয় যে মানুষ তিতকে তিতো বলে, মিষ্টিকে মিষ্টি বলে বোধ করবে না, সেটা তো অসুস্থতার লক্ষণ। যথাযথ বোধশক্তি না থাকলে তো সে অপমানব। ধ করা মানে ইন্দ্রিয়গুলিকে, বোধবিবেচনাকে নিথর করে তোলা নয়। ধর্মের অনুপালনে সেগুলি বরং তাজা ও তরতরে হয়ে ওঠে, কিন্তু বসে থাকে। বিবশ বা বিবোধ হওয়া কথা নয়, তীব্র বোধই চাই, কিন্তু সঙ্গে সঙ্গে চাই সহনশীলতা। স্নায়ুর স্থৈর্য যদি না থাকে, তবে আমরা সুখ দুঃখ সবকিছুতেই দিশেহারা, আত্মহারা হয়ে পড়ি। আর জীবনধারণ করতে গেলে অনিবার্যভাবে কতকগুলি দুঃখ আসবেই। আমাদের সহ্য ধৈর্য যদি না বাড়ে, তবে ওই দুঃখ দুর্বহ হয়ে উঠবে। তাই বাস্তবকে স্বীকার করে নিয়ে সহ্য শক্তি বাড়াবার কথাই বলা হয়েছে। প্রশ্ন, তাহলে দুঃখকে অনিবার্য বলে মেনে নেওয়া তো মানুষের একটা পরাজয়, তাই তো বিজ্ঞানের বলে মানুষ আজ নানাভাবে দুঃখকে অতিক্রম করতে চেষ্টা করছে। উত্তর হল, ধর্ম তো সেই চেষ্টা করছে। ধর্ম ও বিজ্ঞানের সঙ্গে তো কোনো বিরোধ নেই। মানুষের অস্তিত্বের ধৃতিকে যা পুষ্ট করে তাই তো ধর্ম। ধর্মের কাজই হল অজ্ঞতা ও অজ্ঞানতাকে অতিক্রম করা, কিন্তু মানুষ জ্ঞানের রাজ্যে যতই অগ্রসর হোক, অজ্ঞাত চিরকালই থাকবে এবং তার জন্য দুঃখ থাকবে। কিন্তু মানুষ যদি বৈজ্ঞানিক যন্ত্রনির্ভরশীল হয়ে দুঃখকে এড়াতেই চায়, তবে তার আয়ত্তে আছে বিধাতার দানস্বরূপ যে সর্বশ্রেষ্ঠ বৈজ্ঞানিক যন্ত্র, অর্থাৎ তার প্রাণবন্ত দেহযন্ত্র, সেটারই বা সে সদ্ব্যবহার করবে না কেন? তাই দেহমনকে সুস্থ, সাড়াশীল ও সহনপটু করে তোলার অনুশীলন বাদ দিয়ে বৈজ্ঞানিক অনুশীলন সম্পূর্ণতা লাভ করে না। এক হিসাবে ধূমকেও আপনি বলতে পারেন বিজ্ঞান। প্রশ্ন, তাহলে আপনি সাড়াশীলতার কথা বলছেন, কিন্তু বহুত্বের বোধকে ঐক্যে পর্যবসিত করাই নাকি অনুভূতির পরাকাষ্ঠা? সবই যখন এক, তখন তা অনুভব করার জন্য এত মাথা ঘামান কেন? উত্তর হল, তাই তো কথা। সেই এক কোথায়, কি পরিক্রমায়, কি পরিণতি নিয়ে, কি বৈশিষ্ট্যে, কোন সংস্থিতিতে, কেমনভাবে বিরাজ করছে এবং সৃষ্টির বিচিত্র বিকাশের মধ্যে ঐক্যসঙ্গতির সূত্রটি কি ও কোথায়, তা বুঝতে গেলে সব একাকার করে ফেললে হবে না। প্রতিটি যা কিছুর সংস্থিতি, সংগঠন ও বৈশিষ্ট্য বুঝতে হবে। তা না হলে সব এক এ কথার কোনো মানে নেই। বৈশিষ্ট্য বিবর্জিত পক্ষাঘাতগ্রস্ত অসার ঐক্যবোধ কিন্তু জ্ঞান বা অনুভূতির লক্ষণ নয়।
Srimadভগবদ্গীতা সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায় 14 শ্লোকের ব্যাখ্যা ও তাৎপর্য কি? শ্লোক: মাত্রা স্পর্শাস্তু কৌন্তে শীতোষ্ণ সুখ দুঃখদা আগমাপাইনহ নিত্যাস্তাং স্থিতিক্ষস্য ভারত। অর্থ, হে কৌন্তে অর্জুন, ইন্দ্রিয়গুলির সংস্পর্শে শীত, উষ্ণতা, সুখ ও দুঃখের অনুভূতি জন্মায়। এগুলি অস্থায়ী, আসা যাওয়া করে, চিরস্থায়ী নয়। তাই হে ভারত অর্জুন, তুমি এগুলো সহ্য করো। শ্লোকের ব্যাখ্যা ও তাৎপর্য। সুখ দুঃখ সাময়িক। এই শ্লোকের মাধ্যমে শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন যে ইন্দ্রিয়সমূহের সংস্পর্শে যে অনুভূতিগুলি সৃষ্টি হয়, যেমন শীতগরম, সুখ দুঃখ, এগুলো চিরস্থায়ী নয়। এগুলো কেবলমাত্র কিছু সময়ের জন্য আসে এবং পরে চলে যায়। সহনশীলতা, তিতিক্ষা। শ্রীকৃষ্ণ অর্জুনকে উৎসাহিত করছেন যেন তিনি জীবনের এই পরিবর্তনশীল অবস্থা সহ্য করতে শিখেন। সুখ এবং দুঃখের মধ্য দিয়ে যেতে হবে, কিন্তু এগুলোর দ্বারা প্রভাবিত হলে জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব না। আধ্যাত্মিক শিক্ষা। এই শ্লোক থেকে বোঝা যায়, আমরা যদি আমাদের মনকে সাময়িক সুখ দুঃখের ঊর্ধ্বে উঠিয়ে নিতে পারি, তাহলে আমরা সত্যিকারের স্থিতি ও শান্তি অর্জন করতে পারব। যেহেতু দুঃখ আসবে, সুখও আসবে, তাই এগুলোর জন্য বিচলিত হওয়ার কিছু নেই। কর্মফল গ্রহণ। এই শ্লোক KarmaYoga ও জ্ঞানযোগ উভয়েরই গুরুত্বপূর্ণ ভিত্তি। একজন যোগী বা জ্ঞানী ব্যক্তি সুখ দুঃখ, লাভ লোকসান, জয় পরাজয়কে সমানভাবে গ্রহণ করেন এবং অস্থায়ী বিষয়গুলোতে নিজের শান্তি নষ্ট করেন না। এই শ্লোক থেকে শিক্ষা: জীবনের প্রতিটি পরিস্থিতিকে ধৈর্য সহকারে গ্রহণ করা উচিত। সুখ দুঃখের পরিবর্তনশীল প্রকৃতি উপলব্ধি করে এগুলোর প্রতি আসক্ত না হওয়া। মানুষের উচিত নিজের কর্তব্য, ধর্ম পালন করা, আবেগ দ্বারা পরিচালিত না হয়। সহনশীলতা, তিতিক্ষা অর্জন করা জীবনে স্থিরতা ও শান্তি আনার অন্যতম উপায়। এই শ্লোক কেবল অর্জুনের জন্য নয়, আমাদের প্রত্যেকের জীবনেই গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এই শ্লোকের কিছু শব্দ জানার জন্য প্রশ্ন করলেন। এই শ্লোকের শীত, উষ্ণ, সুখ, দুঃখ, ভালমন্দ এসবের আলাদা আলাদা বোধ কি থাকবে না? এর প্রকৃত অর্থ কি? এটার উত্তর হল, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের যোগ হলে সত্তা ও বিষয়ের বোধ ফুটে ওঠে। সাধারণত অনুকূলের প্রতি আসে অনুরাগ, প্রতিকূলের প্রতি আসে বিরাগ। এই দ্বন্দ্ব নিয়ে আমরা চলি। তাই অনুকূলের দিকে ঝুঁকে পড়ি, প্রতিকূলের বিদ্বেষ পোষণ করি। অনেক সময় প্রবৃত্তির অনুকূল ও সত্তার প্রতিকূল যা, তাতে আকৃষ্ট হই, এবং প্রবৃত্তির প্রতিকূল ও সত্তার অনুকূল যা, তার প্রতি বিদ্বিষ্ট হয়ে চলি। এতে করে আমাদের সাম্য নষ্ট হয়।
তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সব দেখে যাও, সদ্ব্যবহার কর, ভেসে যেও না, কোনটার সঙ্গে মিশে যেও না, সবটাকে সমানভাবে ইষ্টস্বার্থিষ্ট প্রতিষ্ঠার কাজে লাগিয়ে সমভাবে তোমার সত্তার পরিপূরক করে তুলতে চেষ্টা কর। যেখানে তা সম্ভব নয় সেখানে তাকে বর্জন বা নিরোধ করতে তিনি নিষেধ করেননি। তাহলে অর্জুনকে ধর্মযুদ্ধে প্রবৃত্ত করতে অত চেষ্টা করবেন কেন? তিনি চান সাম্যসিদ্ধ চলন। সাম্য মানে অবৈকল্য অবস্থা, অচ্যুত অবস্থা। ইষ্ট থেকে মন বিচ্যুত হলে তখন সে অবস্থার দাস হয়। সুখ দুঃখ কোনটাকেই সত্তা পরিপোষণী করে তুলতে পারে না। সাম্য মানে এই নয় যে মানুষ তিতকে তিত বলে, মিষ্টিকে মিষ্টি বলে বোধ করবে না, সেটা তো অসুস্থতার লক্ষণ। যথাযথ বোধশক্তি না থাকলে তো সে অপমানব। ধ করা মানে ইন্দ্রিয়গুলিকে, বোধবিবেচনাকে নিথর করে তোলা নয়। ধর্মের অনুপালনে সেগুলি বরং তাজা ও তরতরে হয়ে ওঠে, কিন্তু বসে থাকে। বিবশ বা বিবোধ হওয়া কথা নয়, তীব্র বোধই চাই, কিন্তু সঙ্গে সঙ্গে চাই সহনশীলতা। স্নায়ুর স্থৈর্য যদি না থাকে তবে আমরা সুখ দুঃখ সবকিছুতেই দিশেহারা, আত্মহারা হয়ে পড়ি। আর জীবনধারণ করতে গেলে অনিবার্যভাবে কতকগুলি দুঃখ আসবেই। আমাদের সহ্য ধৈর্য যদি না বাড়ে তবে ওই দুঃখ দুর্বহ হয়ে উঠবে। তাই বাস্তবকে স্বীকার করে নিয়ে সহ্যশক্তি বাড়াবার কথাই বলা হয়েছে। প্রশ্ন, তাহলে দুঃখকে অনিবার্য বলে মেনে নেওয়া তো মানুষের একটা পরাজয়, তাই তো বিজ্ঞানের বলে মানুষ আজ নানাভাবে দুঃখকে অতিক্রম করতে চেষ্টা করছে। উত্তর হল, ধর্ম তো সেই চেষ্টা করছে। ধর্ম ও বিজ্ঞানের সঙ্গে তো কোনো বিরোধ নেই। মানুষের অস্তিত্বের ধৃতিকে যা পুষ্ট করে তাই তো ধর্ম। ধর্মের কাজই হল অজ্ঞতা ও অজ্ঞানতাকে অতিক্রম করা, কিন্তু মানুষ জ্ঞানের রাজ্যে যতই অগ্রসর হোক, অজ্ঞাত চিরকালই থাকবে এবং তার জন্য দুঃখ থাকবে। কিন্তু মানুষ যদি বৈজ্ঞানিক যন্ত্রনির্ভরশীল হয়ে দুঃখকে এড়াতেই চায়, তবে তার আয়ত্তে আছে বিধাতার দানস্বরূপ যে সর্বশ্রেষ্ঠ বৈজ্ঞানিক যন্ত্র, অর্থাৎ তার প্রাণবন্ত দেহযন্ত্র, সেটারই বা সে সদ্ব্যবহার করবে না কেন? তাই দেহমনকে সুস্থ, সারাশীল ও সহনপটু করে তোলার অনুশীলন বাদ দিয়ে বৈজ্ঞানিক অনুশীলন সম্পূর্ণতা লাভ করে না। এক হিসাবে ধূমকেও আপনি বলতে পারেন বিজ্ঞান। প্রশ্ন, তাহলে আপনি সারাশীলতার কথা বলছেন, কিন্তু বহুত্বের বোধকে ঐক্যে পর্যবসিত করাই নাকি অনুভূতির পরাকাষ্ঠা? সবই যখন এক তখন তা অনুভব করার জন্য এত মাথা ঘামান কেন? উত্তর হল, তাই তো কথা। সেই এক কোথায়, কি পরিক্রমায়, কি পরিণতি নিয়ে, কি বৈশিষ্ট্যে, কোন সংস্থিতিতে, কেমনভাবে বিরাজ করছে এবং সৃষ্টির বিচিত্র বিকাশের মধ্যে ঐক্যসঙ্গতির সূত্রটি কি ও কোথায়, তা বুঝতে গেলে সব একাকার করে ফেললে হবে না। প্রতিটি যা কিছুর সংস্থিতি, সংগঠন ও বৈশিষ্ট্য বুঝতে হবে। তা না হলে সব এক এ কথার কোনো মানে নেই। বৈশিষ্ট্য বিবর্জিত পক্ষাঘাতগ্রস্ত অসার ঐক্যবোধ কিন্তু জ্ঞান বা অনুভূতির লক্ষণ নয়।